আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগত। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে গাভীর দুধ বাড়বে যে ক্যালসিয়াম খাওয়ালে এবং নিয়মিত খাওয়ালে প্রতিদিন তিন কেজি পর্যন্ত দুধ বাড়বে। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, মূল ভিডিওতে চলে আসলাম। আমরা যারা গাভী পালন করি তাদের প্রতিদিনই চিন্তাভাবনা থাকে যে কিভাবে গরুর দুধটা বাড়বে, গাভীর দুধ বাড়বে, কারণ প্রোডাকশান যত বেশি হবে আমাদের মুনাফাটা ঠিক ততই বেশি হবে। তো দর্শক, রিকন ল্যাবরেটরিজ লিমিটেড এই কোম্পানি দুধ দ্রুত বৃদ্ধিকরণের জন্য বাজারে নিয়ে এসেছে পিডিক্যাল প্লাস ওরাল সলিউশন, একটি ক্যালসিয়াম। এটি মুখে খাওয়ানো, সম্পূর্ণ মুখে খাওয়ানো। আমি আমার গরুকে অ্যাপ্লাই করেছি, আপনারা অ্যাপ্লাই করে ট্রাই করতে পারেন, খুবই ভালো এবং প্রতিদিন তিন কেজি পর্যন্ত দুধ বেশি হয়। তো দর্শক, এখন আমরা জানব আসলে পিডিক্যাল ক্যালসিয়াম কেন ভালো এবং এর মধ্যে কি কি আছে। এখানে ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ফসফরাস আছে, ভিটামিন বি বারো আছে, ভিটামিন ডি থ্রি আছে ও আয়রন আছে। সবগুলো সমন্বয়ে একটি ইউনিক ক্যালসিয়াম বলা যায়। খুব ভালো উৎপাদন, খুবই ভালো বাড়ায়। দর্শক, পিডিক্যাল ক্যালসিয়াম কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন এ ধরনের আলাপ করব এখন। দুধ ও মাংস উৎপাদনকারী গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি প্রাণীর দুধ উৎপাদন দ্রুত দ্রুত বৃদ্ধি করতে এই পিডিক্যাল প্লাস ব্যবহার করবেন। মাংস বৃদ্ধি করতে পিডিক্যাল প্লাস ব্যবহার করবেন। হাড়, এখানে বাছুর থেকে শুরু করে বড় গরুর হাড় গঠনে পিডিক্যাল প্লাস ব্যবহার করবেন। দ্রুত বর্ধন অর্থাৎ হাঁস, মুরগি, বাছুর, ছাগল, ভেড়া ইত্যাদি দ্রুত বড় করার জন্য এই পিডিক্যাল প্লাস, শরীর গঠন করার জন্য পিডিক্যাল প্লাস ব্যবহার করবেন। হাঁস মুরগির মাংস বৃদ্ধি করতে পিডিক্যাল প্লাস অত্যন্ত কার্যকরী। ডিম উৎপাদনের ক্ষেত্রে এই পিডিক্যাল প্লাস খুবই ভালো কাজ করে। ও সর্বশেষ প্রজনন ক্ষমতা বৃদ্ধির একটি আদর্শ সমন্বয়। আমরা যারা গাভী গরু পালন করছি, এক্ষেত্রে গাভীর অনেক সময় প্রজননের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে পিডিক্যাল একটি আদর্শ সমন্বয়, যার দ্বারা আপনার প্রজনন ক্ষমতা অনেক ভালো বেড়ে যায়। দর্শক, এখন আমরা পিডিক্যাল প্লাস কিভাবে খাওয়াবো সেটা জেনে নিই। গরু মহিষ ক্ষেত্রে গরু মহিষের ক্ষেত্রে একশো কেজি দৈহিক ওজনের জন্য একশো মিলি করে প্রতিদিন তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। এবং ছাগল ও ভেড়ার জন্য বিশ কেজি দৈহিক ওজনের জন্য বিশ কেজি দৈহিক ওজনের জন্য বিশ মিলি তিন থেকে পাঁচ দিন প্রতিদিন খাওয়াতে হবে। এবং <coughs> হাঁস ও মুরগির জন্য এক লিটার পানিতে মিশিয়ে এক মিলি, অর্থাৎ এক লিটার পানিতে এক মিলিগ্রাম মিশিয়ে তিন থেকে পাঁচ দিন এভাবে প্রতিদিন খাওয়াতে হবে। তো দর্শক, গরুর গাভীর দুধ বাড়ানোর আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।